আটা দিয়ে হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে সকালের নাস্তার জন্য বেলাবেলি ঝামেলা ছাড়াই ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন। খেতে অনেক বেশি মজাদার। আবার চাইলে এই নাস্তাটা তৈরি করে বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারেন, অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি আমার এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো নাস্তাটা তৈরি করার জন্য বেশ বড় সাইজের একটা আলু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, এটা এখানে নিয়ে নিচ্ছি। এখন এই আলুগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারবেন, তবে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যেন কোনো বড় টুকরো না থেকে যায়। সবগুলো আলু একইভাবে ম্যাশ করে নেওয়ার পর এখানে এক কাপ আটা নিয়ে নিচ্ছি। তার সাথে এখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ চাট মশলা, 1 চা চামচ চিনি, 2 চামচের মতো পেঁয়াজ কুচি, 3 থেকে 4টার মতো কাঁচামরিচ কুচি, আর নিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ পাতা, নিচ্ছি 1/4 কাপ গাজর কুচি। গাজরটাকে আমি একটু মিহি কুচি করে কেটে নিয়েছি। আর নিচ্ছি 1/4 কাপ টমেটো কুচি, অল্প কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি, নিচ্ছি হাফ চামচ সাদা সরিষা, আপনারা চাইলে কালোটাও নিতে পারবেন। আর একটা ডিম নিয়ে নিচ্ছি। তারপর এখানে কিছু পরিমাণ পানি দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আর ব্যাটারটা তৈরি করার সময় চেষ্টা করবেন পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেওয়ার জন্য, এতে করে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নেওয়া যাবে। আর এই ব্যাটারটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। তো ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর এবারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এমন একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন এর ঘনত্বটা কেমন হবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। এবারে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এটাতে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। এই নাস্তাটা তৈরি করতে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প তেলে নাস্তাটা ভেজে নেওয়া হয়ে যাবে। তারপর প্যানটা যখন একটু গরম হয়ে যাবে তখন এখান থেকে এমন একটা গোল চামচ দিয়ে 1 চামচ ব্যাটার প্যানের মধ্যে দিয়ে চামচ দিয়ে ব্যাটারটাকে এভাবে করে ছড়িয়ে দিব। ব্যাটারটা যদি আমি পাতলা করে তৈরি করতাম তাহলে এটা একাই ছড়িয়ে যেত, যেহেতু ব্যাটারটা একটু ঘন করে তৈরি করেছি তাই চামচ দিয়ে এভাবে করে একটু গোল করে ছড়িয়ে দিতে হবে। তারপর চুলার আঁচ মিডিয়াম টু লোতে দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর যখন নাস্তাটার উপরে কালারটা এমন চেঞ্জ হয়ে গেছে, এরপর যে এর উপরে সামান্য তেল ব্রাশ করে নাস্তাটাকে উল্টিয়ে পাশটাকে কিছুক্ষণ সেঁকে নিব। তারপর নাস্তাটার এই পাশটা কিছুক্ষণ সেঁকে নেওয়ার পর আবারও এটাকে উল্টিয়ে দিব। আর এভাবে করে দুই পাশ ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে গেলে এবার এটাকে প্যান থেকে উঠিয়ে নিব। আর একইভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। নাস্তাটা খেতে অনেক বেশি সফট আর মজাদার। আমি উপর থেকে কিছু টমেটো সস লাগিয়ে নিয়ে পরিবেশন করেছি। খেতে এক কথায় আমার কাছে অনেক বেশি দারুণ লেগেছিল। সকালের নাস্তায় ঝটপট কিছু তৈরি করতে চাইলে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন, অথবা চাইলে বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন। অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল, তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার।